দেখেন বন্ধুরা, দেখেন বাংলাদেশ ভার্সেস ওমান। দেখেন ওমানের যখন 6 বলে 6 রান লাগে তখন আমাদের মোস্তাফিজুর রহমান আছে বোলিংয়ে। আসলে ভাই দেখেন, মোস্তাফিজুর রহমান যখন প্রথম একটা বল করে তখন ওমানের ব্যাটার সজোরে হাঁকিয়ে প্রথম বলে একটা চার হাঁকিয়ে দেয়। দেখেন সেখানে মাহমুদুল্লাহ রিয়াদ গেছে বলটা ঠেকাইতে, সেখানে ঠেকাইতে পারে নাই। আসলে ভাই আমি ভাবছি যে মাহমুদুল্লাহ রিয়াদ অসাধারণ একটা ফিল্ডিং দিবে, সেখানে ফিল্ডিংটাও মাহমুদুল্লাহ রিয়াদ ঠিকমতো এক মতন দিতে পারে নাই। আসলে ভাই একটা চার হয়ে গেছে। আসলে ভাই যখন এই চারটা হয়েছে তখনই আমাদের মনে হ্যাঁ এতটা দুর্ভোগই চলে আসছে যে ভাবছি যে হয়তো বাংলাদেশ ম্যাচটা হারবে। সেখানে দেখেন মোস্তাফিজুর রহমান দ্বিতীয় নম্বর বলটা করছে। দেখেন দ্বিতীয় নম্বর বলটা করতে মোস্তাফিজুর রহমান, সেখানে মোস্তাফিজুর রহমান দ্বিতীয় নম্বর বলটা ডট দিছে। আসলে ভাই দেখেন 4 বলে যখন 2 রান লাগে তখনই মোস্তাফিজুর রহমান বোলিংয়ে। দেখেন মোস্তাফিজুর রহমান তৃতীয় নম্বর বলটা করছে। বাইরে ভাই দেখেন মোস্তাফিজুর রহমান তৃতীয় নম্বর বলটা পর্যন্ত ধর দিছে ওমানের এই ব্যাটারকে। আসলে ভাই মোস্তাফিজুর রহমানের কথা না বললে নয়, আসলে ভাই মোস্তাফিজুর রহমান অসাধারণ বল করে থাকে। আসলে ভাই বুঝতেই পারতেছি না মোস্তাফিজুর রহমান যে এত অসাধারণ বল করে তা বলার বাহিরে। দেখেন চতুর্থ নম্বর বল করছে মোস্তাফিজুর রহমান। দেখেন সেখানে ক্যাচ উঠছে। দেখেন নুর হাসান সোহান এক হাতে ক্যাচটা নিয়ে তালুবদ্ধ করে আসলে ভাই উইকেট ওমানের এই ব্যাটারকে প্যাভিলিয়নে ফিরেছে। আসলে ভাই নুরুল হাসান সোহান অসাধারণ হ্যাঁ কিপার দিছে। আসলে ভাই নুরুল হাসান সোহান অসাধারণ ক্যাচ ধরতে পারে। দেখেন আসলে ভাই নুরুল হাসান সোহানের ক্যাচটা ছিল অসাধারণ। মোস্তাফিজের কথা তো না বললেই নয়, মোস্তাফিজুর রহমান তো অসাধারণ বল করিয়ে থাকে। আসলে ভাই মোস্তাফিজুর প্রথম বলে 4 মাসে আসলে সেটা দেখে অনেকটা কষ্ট লাগছে আমাদের। দেখেন সেখানে 4 নম্বর বলে নুরুল হাসান সোহান ক্যাচ ধরে ওমানের এই ব্যাটারকে প্যাভিলিয়নে ফিরেছে। আসলে ভাই দেখেন পঞ্চমতম নম্বর বল, আসলে ভাই দেখেন পঞ্চমতম নম্বর বলটা পর্যন্ত মোস্তাফিজুর রহমান ডট দিছে। বাইরে ভাই মোস্তাফিজুর রহমান কি বল করে, এগুলো আগুন জোড়া বোলিং করে মোস্তাফিজুর রহমান। আসলে ভাই মোস্তাফিজের কথা না বললে নয়, মোস্তাফিজ যে অসাধারণ বোলিং, বাংলাদেশের একমাত্র কাটার মাস্টার মোস্তাফিজ, হ্যাঁ সেটা এখানে প্রমাণ করতেছে। দেখেন বন্ধুরা যখন লাস্ট বলে 2 রান লাগে তখন মোস্তাফিজুর রহমান আছে বোলিং। দেখেন মোস্তাফিজুর রহমান বল করছে, হ্যাঁ ওমানের এই ব্যাটার দেখেন সজোরে হাঁকাইছিল, দেখেন সেখানে ক্যাচ হয়ে গেছে। আসলে ভাই দেখেন ক্যাচটা তালুবদ্ধ করছে অসাধারণভাবে। আসলে ভাই বুঝতে পারতেছি যে ওমানের ব্যাটাররা 6 বলে 6 রান নিতে পারে নাই। দেখেন বাংলাদেশ 1 রানে ম্যাচটা উইন হয়েছে। আসলে ভাই মোস্তাফিজুর কথা না বললে নয়। দেখেন মোস্তাফিজুর রহমান অসাধারণ বোলিংয়ে দেখেন ওমান 1 রানে হারিয়েছে বাংলাদেশ টিম।